আমরা বুঝি পুনরুদ্ধার মানে কি। যা অতীতে ছিল, হারায় গেছে, সেটাকে পুনরুদ্ধার করা যায়। এই অঞ্চলে গণতন্ত্র কোনোদিনই ছিল না, সুতরাং পুনরুদ্ধার করা সম্ভব না। যে সময় ইন্টারনেট ছিল না, যে সময় ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, আর যে সময় কথা বলতে পারতো না মানুষ ওই কালো আইনের জন্য, এই ডিজিটাল আইন করে, এসব আইন আর এখন থাকবে না। গণতন্ত্র, এই গণতন্ত্র আকাঙ্ক্ষা, এটা এই অঞ্চলের মানুষের অনন্তকালের। আমার দাদাও পায় নাই গণতন্ত্র, তার দাদাও পায় নাই, তার দাদাও পায় নাই, কোনো কালে এই মাটিতে গণতন্ত্র ছিল না। আমরা গণতন্ত্র চাই, আর এই গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, এইসবের জন্য একাত্তরে প্রাণ দিচ্ছে এদেশের মানুষ, দামাল ছেলেরা, আবার চব্বিশেও প্রাণ দিচ্ছে। যতদিন গণতন্ত্র না পাবে এই, এই, এই মাটির ছেলেরা প্রাণ দিতেই থাকবে, রক্ত দিতেই থাকবে, রক্ত নিতেই থাকবে। যদি কথা, কোনো কথা বলতে হয়, ভালো কথা বলো, সুন্দর কথা বলো, যে কথা বললে বুঝবো আমরা যে এই কথাগুলো দিয়ে গণতন্ত্র এস্টাবলিশ করবে। আর যারা অতীতে ছিলা, বাটপারি করছো, দুর্নীতি করছো, এখন ইউরোপ আমেরিকাতে বসে, লন্ডনে বসে বাটপারি কথাবার্তা বলো, আমরা কথা বলবো, আমরা কথা বলবো, আমরা আমাদের গণতন্ত্র ঠিকই কায়েম করবো। পুরানোদের দিয়ে যদি না হয়, আমরা নতুনদেরকে নিয়ে আসবো। ওই পুরানো সেই নেতা যারা বাহাত্তর থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত ছিল, যারা আমাদের জন্য কিছুই করে নাই, যারা নিজেদের আখের গুছাইছে, যারা খালি মিথ্যা কথা বলছে, আমরা গণতন্ত্র চাই। এই গণতন্ত্র আমাদের স্বপ্ন, এই স্বপ্ন আমরা পূরণ করব। আর এই স্বপ্ন পূরণ করার জন্য এটাই উপযুক্ত সময়, আমাদের সবাইকে কথা বলতে হবে। এখন এখন ঘুমায় গেলে হবে না। এখন যদি ঘুমায় যাই আমরা, এই ঘুম আবার তিপ্পান্ন বছর ঘুমাতে হবে। ওরা মজা নিয়ে চলে যাবে, আবার ওরা ছাড়বে না। এখানে যে কি মজা আছে, কি ক্রিম আছে, একদল খাইছে তো আরেক দল শুধু দেখছে, সবাই দেখছে, তাদের ভিতরে লোভ কাজ করতেছে। কিছু মানুষ আছে যাদের ভিতরে লোভ কাজ করতেছে, ওখানে গেলেই কোটি কোটি টাকা। এই সুযোগ যদি আমরা দেই, ওরা ছাড়বে না। আর এই সুযোগ যেন ওরা না পায়, এই জন্য আমাদেরকে কথা বলতে হবে, সজাগ থাকতে হবে। ঘুমাই গেলে চলবে না। গণতন্ত্র পুনরুদ্ধার করবে ওরা। আমরা বুঝি না পুনরুদ্ধার কাকে বলে।